শুধু মনে রাখবেন, লাল, কালো, কমলা এই তিনটা লাগাইলেই কিন্তু জিপিএস ট্র্যাকারের কাজ শেষ। আর যদি আপনারা এই হলুদটা লাগাইতে চান, তার মানে আপনাদের রিলের কাজ আসবে এবং এটা লাগাইতে গেলে ভালো একজন টেকনিশিয়ানের প্রয়োজন হবে অবশ্যই। ভালো টেকনিশিয়ান ছাড়া রিলে লাগাইতে যাবেন না, তখন আরও হিতে বিপরীত হবে। আর শুধুমাত্র এই তিনটা তার ব্যবহার করলে আপনারা কেবল Gps Tracker থেকে সব সার্ভিস পাবেন, শুধুমাত্র ইঞ্জিন অফ অন বাদে। আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন দেখেন, আমি কমান্ডটা যখনই সেন্ড করব তখনই আমাদের গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। দেখেন, আমি কমান্ডটা সেন্ড করলাম, আমাদের কিন্তু গাড়ির ইঞ্জিনটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। সারাদিন চেষ্টা করেও কিন্তু এই ইঞ্জিন এখন আর অন হবে না। মূল কাজটা কিন্তু এই রিলেটা করলো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে কিভাবে আপনারা Gps Tracker আপনাদের যে কোনো যানবাহনে ইনস্টল করবেন সেই টিউটোরিয়ালটা আমি আপনাদেরকে দেখাবো। মূল বিষয় হচ্ছে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে, ইভেন আমার কাছ থেকে অনেকে Gps Tracker কিনেন, কেনার পরে কিভাবে লাগাবেন এটা নিয়ে খুব শঙ্কার ভিতরে থাকেন, বা আপনাদের টেকনিশিয়ানও অনেক সময় বোঝে না জিপিএস ট্র্যাকারটা তারা কিভাবে লাগাবে। তো এটা লাগানো টিউটোরিয়ালটা যদি আপনারা দেখেন তাহলে আমি নিশ্চিত আপনারা যে কোনো যানবাহনে যে কোনো কোম্পানির Gps Tracker নিজেরাই লাগাতে পারবেন। তো জিপিএস ট্র্যাকারের সাথে কোনো কোনো জিপিএস ট্র্যাকারের সাথে তিনটা তার থাকে এবং কোনো কোনো জিপিএস ট্র্যাকারের সাথে চারটা তার থাকে। তা আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটিতে চার তার, আর চার তারের যে Gps Tracker, সেই জিপিএস ট্র্যাকারগুলোর সাথে একটা রিলে দেওয়া থাকবে। এই রিলের এখানেও চারটি তার রয়েছে, ঠিক আছে। তো আমি একটা একটা করে আপনাদেরকে বুঝাই দিতেছি, যেহেতু এটা টেকনিক্যাল ভিডিও, একটু সময় নিয়ে যদি আপনারা না বুঝেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আর যদি একটু সময় দেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে দুনিয়ার যে কোনো Gps Tracker যে কোনো গাড়িতে বা যে কোনো যানবাহনে আপনি লাগাতে পারবেন, এইটুকু নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। যাই হোক, তো দেখেন আমরা প্রথমে কি করলাম, ব্যাটারির পজিটিভ 12 ভোল্ট নিয়েছি। সোজা কথা, আপনাদেরকে মাথায় রাখতে হবে, Gps Tracker যেই যানবাহনে লাগাবেন ওই যানবাহনে 9 ভোল্ট থেকে 70 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে এমন যে কোনো হচ্ছে সরাসরি ব্যাটারি কানেকশনের সাথে আপনারা জিপিএস ট্র্যাকারটা লাগাতে পারবেন। তো আমাদের এই জিপিএস ট্র্যাকারের যে তারগুলো রয়েছে, এখানে দেখেন একটা তার রয়েছে লাল, তারপরে আরেকটা তার রয়েছে কালো। আমি লাল কালো একসাথে করে ফেলি, এই দেখেন এই হচ্ছে লাল আর কালো। আর এখানে অন্য দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে কমলা আর একটা হচ্ছে হলুদ। তো একটা একটা করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এই যে লালটা এবং কালোটা, এই লালটা এবং কালোটা হচ্ছে ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ। তো আমরা এখানে আমরা ইয়ে নিয়েছি, আপনাদেরকে বোঝানোর জন্য আমরা ব্যাটারির পজিটিভ কানেকশনটা নিয়েছি। তো দেখেন আমি ব্যাটারির পজিটিভ কানেকশনটা আপনাদেরকে একটু দেখাই।
এই দেখেন এখানে আমাদের ব্যাটারির ভোল্টেজ আছে, দেখেন 12.45 বা 47 ভোল্ট, ঠিক আছে। তো আপনারা যেই গাড়িতে লাগাবেন সেই গাড়ির সরাসরি ব্যাটারির গোড়া থেকেও ব্যাটারির কানেকশনটা টানতে পারেন, অথবা আপনারা যেই গাড়িতে লাগাবেন সেই গাড়ির যে স্টিয়ারিং থাকে, স্টিয়ারিংয়ের আশেপাশে যেখানটাতে সব সময় 12 ভোল্ট ব্যাটারি রয়েছে বা 60 ভোল্ট বা 50 ভোল্ট বা 9 ভোল্ট, সোজা কথা ভোল্টেজ সব সময় থাকবে এমন লাইনের সাথে আপনারা হচ্ছে জিপিএস ট্র্যাকারে লাল এবং কালো এই দুইটা তার লাগিয়ে দিবেন। তো দেখেন সর্বপ্রথম আমরা কালোটাকে একটু লাগাই। আসলে এই কালোটা যে আমি লাগালাম, এই কালোটা আপনারা ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সাথেও লাগাতে পারেন, অথবা যে কোনো যানবাহনের যেই মূল চেসিস বা বডি হয়ে থাকে এই বডিতে কিন্তু মাইনাসটা দেওয়াই থাকে ব্যাটারি থেকে একটা লাইন নিয়ে, সুতরাং গাড়ির বডির সাথেও এটা লাগাতে পারেন মাইনাসটা। এবার আমরা জিপিএস ট্র্যাকারের পজিটিভ যে তারটা রয়েছে, পজিটিভ তারটা আমরা হচ্ছে আমাদের যে ব্যাটারির কানেকশন, ব্যাটারির পজিটিভের সাথে আমরা লাগিয়ে দিব, ঠিক আছে। তার মানে আমাদের Gps Tracker কিন্তু এখন রান হয়ে গেছে বা Gps Tracker কিন্তু এখন আমাদের রেডি। দেখেন এটা লাইন দেওয়ার সাথে সাথে আমার এখানে বাতি চলে আসছে। এখন কথা হচ্ছে আমরা কমলা কালারের যে তারটা রয়েছে এবং হলুদ কালারের যে তারটা রয়েছে, এই কমলা আর হলুদ এই তারটাকে আমরা কি করব বা কিভাবে দিব। দেখেন সবার প্রথমে আসি হলো কমলা কালারের তারটা। এই কমলা কালারের তারটা হচ্ছে এমন একটা তার, যেই তারটার কাজ হচ্ছে, এটাও কিন্তু পজিটিভ 12 ভোল্ট, মাথায় রাখেন এইটা কিন্তু পজিটিভ 12 ভোল্ট, কিন্তু চাবি যদি অফ থাকে তাহলে লাইন অফ হয়ে যাবে। মানে আপনার অ্যাপস থেকে তো দেখতে হবে যে গাড়িটা এখন অন আছে না অফ আছে, সেটা বোঝার জন্যই মূলত এই কমলা কালারটা। তার মানে চাবি অন করার পর ভোল্টেজ আসবে এবং চাবি অফ করলে ভোল্টেজ চলে যাবে। আপনি যেই গাড়িতে লাগাবেন ওই গাড়ির এমন একটা ওয়ারিংয়ের সাথে আপনার এই কমলা কালারের তারটা লাগাতে হবে। তো ধরে নিলাম চাবি অন করার পর এই লাইনটাতে, যেহেতু এটা এখন সবসময় পজিটিভ 12 ভোল্ট, বাট আপনাদেরকে বোঝানোর স্বার্থে চাবি অন করার পর ভোল্টেজ আসে এমন একটা লাইনের সাথে আমরা এই কমলা কালারের তারটা লাগাইয়ে দিলাম, ঠিক আছে। মানে এখন আমাদের গাড়ি অন আছে। তো একটু পরে যদিও আমি অফ করে আবার আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন আমাদের অলরেডি জিপিএস ট্র্যাকারের তিনটা লাইন চলে গেল। আচ্ছা, এইবার আসল যে লাইনটা সেটা হলো রিলের লাইন। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যেসব মিস্ত্রি ওয়ারিং সম্বন্ধে ভালো বুঝে তারাই শুধুমাত্র এই রিলেটা লাগাতে যাবেন। আপনি যদি ওয়ারিং সম্বন্ধে ভালো না বুঝেন তাহলে কখনোই এই রিলেটা লাগাতে যাবেন না। আচ্ছা, এবার রিলের বিষয়টা হচ্ছে কি, রিলেতে টোটাল 4টা তার থাকবে এবং আমি একটু রিলেটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এবং দেখেন এই রিলের ভিতরের 85 এবং 86 নাম্বার পিন, সব রিলেতে কিন্তু একই হিসেব। 85 এবং 86 নাম্বার পিন যেই দুইটা, এই দুইটার যে কোনো একটাতে পজিটিভ 12 ভোল্ট দিবেন। আর আরেকটা লাইন লাগবে হচ্ছে জিপিএস ট্র্যাকারের সাথে যেই রিলের জন্য যে তারটা দেওয়া থাকে সেটা। তার মানে আপনি এখন আপনাকে এই তারটা দিলে আপনি সহজে বুঝবেন। আসলে যেহেতু ভিডিও করতেছি সব তো আর আপনাদের মন মতো দেখাইতে পারতেছি না, আমি একটু এইভাবে লাগাই নিই। আচ্ছা, এখন ধরে নিলাম এই যে মাঝখানের যে মোটা মোটা দুইটা তার, এই মোটা মোটা দুইটা তার হচ্ছে সুইচের তার, জাস্ট অন অফ সুইচের তার। এই দুইটা তারই কিন্তু আপনার গাড়ির ইঞ্জিনকে অন এবং অফ করবে। তো জিপিএস ট্র্যাকারের এই হলুদ তার আপনারা রিলের হলুদের সাথে লাগাবেন। এখন কথা হচ্ছে হলুদের সাথে না লাগাই আপনারা কি সাদার সাথে লাগাতে পারবেন না? অবশ্যই পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন এটা আপনি এটার সাথে লাগালেন, তাহলে আমাদের এইটার সাথে পজিটিভ 12 ভোল্ট দিতে হবে। এখন আমরা কালারে কালারে মিলাইলে আপনারা একটু বুঝতে আপনাদের জন্য সহজ হবে। আমরা জিপিএস ট্র্যাকারের হলুদ তারটা রিলের হলুদের সাথে লাগিয়ে দিলাম। That means রিলের হলুদের সাথে যদি আমরা জিপিএস ট্র্যাকারে হলুদ লাগাই, তার মানে এটার অপোজিট সাইডে যেটা থাকবে এইটার সাথে আমাদের পজিটিভ 12 ভোল্ট দিতে হবে। এখন আমরা তাহলে পজিটিভ 12 ভোল্ট আমাদের মানে সব সময় পজিটিভ 12 ভোল্ট থাকে এই কানেকশনটা। তো আমরা জিপিএস ট্র্যাকারের যে লাল তারটা যে পজিটিভ 12 ভোল্টের সাথে দিয়েছি, আপনারা চাইলে এইটাও সেই লাইনের সাথে দিতে পারেন। দেখেন এটা দেওয়ার সাথে সাথে এখানে একটা কিট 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 একটা আওয়াজ করতেছে। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, সাউন্ডটা শোনাই। দেখেন off on off on off on off on off on. আচ্ছা, তো এখন কি হলো, আমরা এই তারটাকে মানে আমরা যেটা হচ্ছে আমাদের রিলে, এই রিলের সাদা তারের সাথে আমরা পজিটিভ 12 ভোল্ট দিয়ে দিলাম এবং রিলের যেটা হলুদ তার আছে সেটার সাথে জিপিএস ট্র্যাকারের আমরা হলুদ তারটা লাগিয়ে দিলাম। তো আমার কাছে কি মনে হয়, আমরা যখন জিপিএস ট্র্যাকারে কমান্ড দিব গাড়ি তুমি লক হও, তখন ও একটা নেগেটিভ চার্জ এখান দিয়ে পাঠায়, পাঠাইলে নেগেটিভ পজিটিভের সংঘর্ষ হয়ে এই রিলেটা মানে এই সুইচটা অফ এবং অন হয়। এটা কিন্তু সুইচ, এটাতে আপনি এসি ডিসি যে কোনো জিনিসেই কিন্তু অফ অন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন আমরা কি করব, আমাদের রিলে লাগানোর জন্য এই যে এই দুইটা তার আমরা কোথায় লাগাবো, আমাদের গাড়ির ভিতরে এমন একটা তার আমাদেরকে খুঁজে বের করতে হবে যেই তারটা কেটে দিলে গাড়ির ইঞ্জিনটা অফ হয়ে যায়, মানে টোটাল ড্যাশবোর্ড না, শুধু ইঞ্জিনটা অফ অন হয়ে যায়। বা আপনি যেই জিনিসটাকে অফ অন করবেন, মনে করেন এই লাইনটার ভিতরে এখন বিদ্যুৎ যাচ্ছে, এখন আপনি যদি এটাকে কেসি দিয়ে কেটে দেন, এখানে তো দুইটা ভাগ হবে, সেই দুইটা ভাগের সাথে আপনারা এই রিলের দুইটা মাথা লাগাইয়ে দিবেন, তার মানে তখন এটা সুইচের কাজ করবে। তো অনুরূপভাবে আমরা যদি বাতি দিয়ে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি তাহলে দেখেন ব্যাপারটা কি দাঁড়ায়। তো এইটা মনে করেন আমাদের গাড়ির ইঞ্জিন, ঠিক আছে, আমাদের গাড়ির ইঞ্জিন। তো এখন এই ইঞ্জিন যেহেতু এটা বাতি, বাতিকে ইঞ্জিন হিসেবে আপনাদেরকে বোঝাচ্ছি, তাই আমরা আগে মনে করেন আমাদের গাড়ির লাইনটাকে আমরা সচল করি। তো আমরা মাইনাসটা মাইনাসের সাথে দিয়ে দিই। দেখেন আমরা মাইনাসটা মাইনাসের সাথে দিয়ে দিলাম। আগে বাতিটা জ্বালাই, ঠিক আছে, আগে বাতিটা জ্বালাই, তাহলে আপনারা আসলে হাতে কলমে বুঝতে পারবেন মূল ফ্যাক্টরটা কি। মাইনাসটা দিয়ে দিলাম। এখন যদি আমি প্লাসটা দিই তাহলে দেখেন আমাদের বাতিটা কিন্তু জ্বললো। ওকে, আমাদের বাতিটা কিন্তু এখন জ্বললো, মানে আমাদের গাড়ি কিন্তু অলরেডি যেটাকে বলা হয় চালু আছে। তো আমরা কি করব, এই যে বাতির লাইনটা, এই বাতির লাইনের আমরা পজিটিভটাকে সরাসরি আমরা হচ্ছে মানে সোজা কথা যে ইঞ্জিনের লাইনের ভিতরে আপনি কাটলেন, কেটে কি করলেন যে দুইটা ভাগ হলো, এই দুইটা ভাগের ভিতরে আপনাদেরকে দেখেন আমরা এই যে একটা মাইনাস কিন্তু লাগানোই আছে, জাস্ট প্লাসটা কিন্তু এইখানে ক্লিক করলে কিন্তু প্লাসটা জ্বলে, কিন্তু এই জায়গাটাতে আমরা সুইচের ব্যবহারটা করব। এই যে মোটা মোটা যে দুইটা তার, এখানে সুইচের জয়েন করব। দেখেন আমরা এইটাকে দিলাম এটার সাথে, যেহেতু এটা পজিটিভ, এইটার অপোজিটেও পজিটিভ, তার মানে এইটাকে আমরা এটার সাথে দিলেই এখন আমাদের মোটামুটি কাজ হয়ে যাবে। এই আমরা দিয়ে দিলাম। তো এখন আমরা কি করব দেখেন, মোটামুটি আমাদের এখন ওয়ারিংয়ের কাজ শেষ। যেহেতু আসলে এগুলো খোলামেলা জিনিস, একটু সাবধানে রাখতে হবে। ওয়ারিংয়ের কাজ শেষ। তো আমাদের এখন ডিভাইসটা অ্যাক্টিভ আছে। তো এবার আপনারা কি করবেন, আপনারা আপনাদের যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন নেবেন। মোবাইল ফোন নেওয়ার পরে কথার কথা, আপনারা রহিম কোম্পানির প্রোডাক্ট কিনছেন বা করিম কোম্পানির প্রোডাক্ট কিনছেন, যে যেটাই কিনেন, প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে আইএমইআই নাম্বার থাকবে। যেরকম আমার এই ডিভাইসে যদি আইএমইআই নাম্বার আপনাদেরকে দেখাই, এই যে এরকম হচ্ছে আইএমইআই নাম্বার। তো প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে আইএমইআই নাম্বার থাকবে। তো আপনারা যেই প্রতিষ্ঠান থেকে ডিভাইসটা কিনবেন সেই প্রতিষ্ঠান থেকে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা জেনে নেবেন। তো যেমন আমার এই যে মেশিনটা, এটা হলো ক্লাউড ট্র্যাকিংয়ের মেশিন। তো এটা আপনারা প্লে স্টোরে যাবেন, যে এই যে ক্লাউড ট্র্যাকিং যে সফটওয়্যারটা আছে, মনে করেন আমার এটা যেহেতু এটাই, আমি এটা ইনস্টল করলাম, আমি ওপেন করলাম। তো ওপেন করার সাথে সাথে আমার ডিভাইসটা কিন্তু এখন অন হয়ে গেল। আচ্ছা, এখন এই সফটওয়্যারটা প্রথমবার ইনস্টলেশনের সময় অনেকগুলো পারমিশন চাইবে, ওগুলো ইয়েস ইয়েস অ্যালাউ অ্যালাউ দিয়ে দিবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে, আগে আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু রিস্টোর দিয়ে দেখাই। 01710001 7, আমরা একটু কমান্ড দিলাম। তো দেখেন আমাদের গাড়ি কিন্তু এখন রান অবস্থায় আছে, ঠিক আছে, আমাদের গাড়ি এখন ফুললি রান অবস্থায় আছে। তো আমরা এবার কি করব, গাড়ির ইঞ্জিনটাকে অফ করব। তো গাড়ির ইঞ্জিন অফ করার জন্য আমাদেরকে এই যে অর্ডারে চলে যেতে হবে। অর্ডার এক এক সফটওয়্যারে এক এক রকম থাকতে পারে জিনিসটা। তো আমরা অর্ডারে গেলাম। অর্ডারে যাওয়ার পরে আপনাদের যে পাসওয়ার্ডটা থাকবে সেটা ব্যবহার করতে হবে। এখানে যে কন্ট্রোল কমান্ডের ভিতরে একটা অপশন দেখেন, কাট অফ। কাট অফ মানে আপনাদের গাড়ির ইঞ্জিন বন্ধ হবে। নর্মালি কিন্তু এটার গাড়ির ইঞ্জিন চালুই থাকে, আপনার গাড়ির ইঞ্জিন কিন্তু এখন চালু।
তো আমরা এখন ইঞ্জিন অফ করব, তার মানে হচ্ছে আমাদের কাট অফ দিতে হবে। তো আমরা এখানে আমরা পাসওয়ার্ডটা যখন ব্যবহার করব, এই আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন দেখেন আমি কমান্ডটা যখনই সেন্ড করব তখনই আমাদের গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। দেখেন আমি কমান্ডটা সেন্ড করলাম, আমাদের কিন্তু গাড়ির ইঞ্জিনটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। সারাদিন চেষ্টা করেও কিন্তু এই ইঞ্জিন এখন আর অন হবে না। মূল কাজটা কিন্তু এই রিলেটা করলো, কিন্তু ও এখান থেকে কমান্ডটা ফরওয়ার্ড করে এই রিলের মাধ্যমে দেওয়াতেই আমাদের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। এখন যদি মনে করেন আপনি আবার ইঞ্জিনটা চালু করতে চান, তাহলে রিস্টোর পাওয়ার, আবার আমাকে পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে। আমরা পাসওয়ার্ডটা ব্যবহার করলাম, এই সেন্ড দিলাম, আমাদের ইঞ্জিনটা কিন্তু আবার চালু হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি যে অন্যান্য যে ফাংশনগুলো রয়েছে, অন্যান্য ফাংশনগুলো আপনি কিভাবে দেখবেন? এখানে হচ্ছে আপনার ম্যাপ, এই ম্যাপের ভিতরে গাড়ি এখন কোন জায়গায় আছে, ঠিক আছে, এই ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এরপরে আমরা যদি দেখাই এই প্যানেলের ভিতরে আপনারা হচ্ছে দেখতে পারবেন আপনাদের গাড়িটা এখন অন আছে নাকি অফ আছে, এগুলো সব কিছু আপনারা দেখতে পারবেন। যেমন এই যে এসিসি স্টেট ওপেন, মানে আমাদের চাবি এখন অন আছে। তো আমরা কমলা কালারের তারটা কই জানি, এই যে এইটা হচ্ছে আমাদের সেই কমলা কালারের তার। তো আমরা যদি কমলা কালারের এই তারটাকে একটু খুলে দেই তাহলে দেখেন কি ঘটে। আমি আপনাদেরকে একটু দেখাই কমলা কালারের তারটা খুলে, তাহলে এটা ভিতরে পড়ে গেছে তো, এই তো কমলা কালারের তারটাকে আমরা খুলে দিয়েছি। এখন এই কমলা কালারের তারটা খুলে দেওয়ার পরে আমাদের গাড়ির ইঞ্জিন কিন্তু এখন বন্ধ দেখাবে। দেখেন এসিসি স্টেট ওপেন দেখাচ্ছে, ঠিক আছে, মানে চাবি এখন বন্ধ দেখাবে। এই যে এখন বন্ধ হয়ে যাবে, একটু দাঁড়ান, এই যে এখন এসিসি স্টেট শাট হয়ে গেছে, শাটডাউন। আবার যখন দেখেন আমি চাবি অন করব, এইটা হলো আমার চাবি, ঠিক আছে, আমি একটু ফর্সা করে দেখাই আপনাদেরকে। এই চাবি মনে করেন আমি এই চাবি অন করলাম, এখন কি হয়, এখন যদি আপনারা একটু ফলো করেন, এখন আমরা যদি একটু রিফ্রেশ দিই, দেখেন আমাদের এসিসি ওপেন হয়ে যাবে। এই যে এসিসি এখন আবার ওপেন হয়ে গেছে। তো মোটামুটি এটাই হচ্ছে মূল মেকানিজম বা হচ্ছে এইটাই মূল সিস্টেম, যেই সিস্টেমের মাধ্যমে আপনি এই ইঞ্জিনকে অন অফ করতে পারবেন। তো সহজ ভাষায় আমি যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা জিপিএস ট্র্যাকারের এই যে এখন গাড়ি 28 মিনিট ধরে গাড়িটা এখন বন্ধ আছে, একই জায়গায় আছে, আর হচ্ছে আমাদের এখন মেইন পাওয়ার সাপ্লাইতে 9.2 ভোল্ট আছে। সোজা কথা, আপনি সকল ইনফরমেশন আপনি এই Gps Tracker থেকে পাবেন। তো দর্শক, জিপিএস ট্র্যাকারের এই যে টিউটোরিয়ালটা আপনাদেরকে আমি যেটা দেখাইলাম, Installation tutorial, এটা একেবারেই কিন্তু সিম্পল। তো আপনারা আসলে এই পদ্ধতিতে আপনারা যে কোনো গাড়িতে Gps Tracker নিজেরাই সেট করতে পারবেন। শুধু মনে রাখবেন, লাল, কালো, কমলা এই তিনটা লাগাইলেই কিন্তু জিপিএস ট্র্যাকারের কাজ শেষ। আর যদি আপনারা এই হলুদটা লাগাইতে চান, তার মানে আপনাদের রিলের কাজ আসবে, এবং এটা লাগাইতে গেলে ভালো একজন টেকনিশিয়ানের প্রয়োজন হবে অবশ্যই। ভালো টেকনিশিয়ান ছাড়া রিলে লাগাইতে যাবেন না, তখন আরো হিতে বিপরীত হবে। আর শুধুমাত্র এই তিনটা তার ব্যবহার করলে আপনারা কেবল Gps Tracker থেকে সব সার্ভিস পাবেন, শুধুমাত্র ইঞ্জিন অফ অন বাদে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।